মসজিদে মক্তব ছিল, সেখানে সবাই পড়ছে, আলিফ বাতাসা, সেখানে প্রাথমিক শিক্ষাটা শিখছে, চল্লিশটা হাদিস মুখস্থ করছে, নামাজ কিভাবে পড়বে সবগুলো শিখছে, এবং সেগুলো নাই।
গ্রিন টিভি আসছে, নতুন ভাবে নতুন ইয়া নেটই তো পায় না। ওটা চেঞ্জ হয়েছে, মনে হচ্ছে নতুন ভাবে মানে ডিপোজিট করতেছে অনেক আছে।
এই জন্য আজকাল দেখতেছি আমরা ইউনিভার্সিটি থেকে নাস্তিক বেরোইতেছে মুসলমানের ছেলেরা, নাস্তিক বেরোচ্ছে মুসলমান, তারা নামে মুসলমান, আব্দুল্লাহ আব্দুল করিম রহিমান সব ঠিক আছে, কিন্তু কাজ করতেছে ইসলাম বিরোধী নাস্তিকতাবাদ, হিন্দুত্ব হিন্দুত্ববাদ নিয়ে তারা কাজ করে। যার প্রমাণ আমাদের ফ্রি প্রাইমারি গুলাতে আপনি দেখেন হিন্দু শিক্ষক দ্বারা আমাদের ইসলামী শিক্ষা তারা দিচ্ছে।
আজকে ছিলাম এতে ওই যে শেখ মুজিবুর রহমান হলে, তার
এমনকি মাদ্রাসায় পর্যন্ত দাখিল মাদ্রাসা আপনার ইসের ওই ফরিদপুরের, সেখানে
আমার ক্যামেরা গেছিল,
নেটই পায় না হলে, টোটালি নেট নেই।
আপনার ওই সুপার দাখিল মাদ্রাসা সুপার দিচ্ছে হিন্দু, সেটা নিয়ে অনেক কিছু হয়েছে, তারপর উল্টো করছে।
হল তো কোনো নেট নেই,
এই পর্যায়ে পৌঁছে গেছিল দিনকে ধ্বংস করার জন্য। আমাদের কথা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আমাদেরকে ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা বাধ্যতামূলক ফ্রি প্রাইমারি থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত দিতে হবে, এর কোনো বিকল্প নাই।
হয় ভালোভাবে এখানে টাইপড দাঁড় করে, এবার আবার টাইপড দাঁড় করে আর বেশি টাইপড খবর খারাপ করে দেবো।
কারণ আমরা মুসলমান, আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, আমাদের এক জান্নাত, আমাদের ভাষা কোরআনী ভাষা, আরবি ভাষা কবর থেকে শুরু হয়ে যাবে। সেই আরবি ভাষা কথা বলা, মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, এখান থেকে শুরু হয়ে যাবে, সুয়াল হবে।
মাইক্রোফোন ছিঁড়ে গেছে,
সেহেতু আমরা মুসলমান, এদেশে
মাইক্রোফোন করতে হবে।
ভয়েস আসছে,
কোরআনের শিক্ষাকে, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে।
হ্যাঁ,
আজকের এই আমাদের করতে অধিকার। আমাদের এই শিক্ষাকে যারা যত ষড়যন্ত্র করুক, পাশে যে ভারত ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমাদের মূল মন্ত্র হচ্ছে ইসলাম এবং শিক্ষা। কোরআন। এইটা যদি না ধারণ করি, এই দেশ স্বাধীন থাকবে না। ওই ভারত আমাদের দুনিয়া খাইবে,
মুখে না লাগলে ভয়েস পায় না।
স্পিকার এই মাইকগুলো মনে
আর মতবাদ সে চাপাই দেবে।
না না ভাই, ভয়েস পাই, দূরে রাখলে ভালো ভয়েস পাই, কিন্তু এদের
সেহেতু আসুন সবাই বুঝি যে আমাদের কোরআন সুন্নাহকে ধারণ করে, তাওহীদকে ধারণ করে আমাদের আগামী প্রজন্মকে ইসলামমুখী করে
এই এই লেভেল রাখতে মানে মুখের বরাবর না, এই দেখে দেখছি
এটা না ভয়েস ভালো পাই, আমি জানি না, সব নিচে পড়ে থাকলো তার না সেই ভয়েস টানে।
ইনশাআল্লাহ, আগামীতে তাতে করে ইনশাআল্লাহ তারা সমস্ত সুদ, ঘুষ, দুর্নীতি,
তারগুলো হয়, তারগুলো
হ্যাঁ, কিন্তু এরা মুখে না দিলে
যত চাঁদাবাজি সব বন্ধ করে
হয় না,
হয় না, জীবনে না, জীবনে না।
তারা যেন এক একজন ইসলামের সৈনিক হয়ে তারা এদেশের দিক নির্দেশনা দিতে পারে, তারা যেন এদেশের প্রশাসনের সব জায়গা থেকে এখান থেকে সমস্ত দুর্নীতি এবং সমস্ত অন্যায় অবিচার নিষেধ করে মিটাইতে পারে। এই ধরনের আমরা প্রশাসনে এই ধরনের আল্লাহওয়ালা এবং ওই ধরনের যারা দিনদার তাদেরকে আমরা চাই।
যাইতেছে না রেকর্ডিং যাইতেছে না,
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন।
নেট পায় না কেন? ই নাই, স্টোরেজ থাকা না,
আসসালামু আলাইকুম।
ওটা যাইতেছে না। নেক্সট
জাযাকাল্লাহ আহসানাল জাযা। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার
স্টোরেজ ফুল হয়েছে।
জন্য অনুরোধ করছি খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, বর্ষিয়ান রাজনীতিবিদ
স্লোলি আনতে পারে দিচ্ছে।
এই স্বেচ্ছাসেবক ভাই, এই
ডক্টর মাহমুদ আব্দুল কাদের হাফিজাহুল্লাহকে। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আব্দুল্লাহ ইয়ে আব্দুল কাদের মহাসচিব,
ইসলামিক
ইয়ে প্রতীকের নাম জানি, দোয়েলগড়ি, দেয়ালঘড়ি, ইসলামী আন্দোলন বাংলাদেশ না, ওটা হচ্ছে পীরের
ইসলামী আন্দোলন না না না, চরমোনাই বিষয় বলা
খেলাফত মজলিস।
এটা কি?
হ্যাঁ, খেলাফত মজলিস
এটা কি ইসলামী আন্দোলন? না না না, খেলাফত আমি ধরছি আমি ধরছি না চারজন, সালাউদ্দিন আহমেদ রে, গোলাম পরোয়ার রে, মামুনুল
মহাসচিব ডক্টর আব্দুল্লাহ না আব্দুল কাদের।
মঞ্চ উপবিষ্ট
ওদের হচ্ছে মামুনুল হক সাহেব রে, চরমোনাই পীর সাহেব রে, শেষ।
জাতি নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই যে পাশে মাহাতাব
মাথা বক্তব্য দিয়ে দিছে।
আমাকে অনুপ্রমাণ করে হচ্ছে বলে আমি তাড়াতাড়ি
আপনি তো এই তো আছে।
না, আমি পাই নাই, আমি আর ওখানে নিয়ে নিছি।
ও আচ্ছা আচ্ছা,
আজকে দাবি হচ্ছে আমাদের সমস্ত প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক নিয়োগ, এটা আমাদের জাতীয় দাবি।
দাঁড়ায় এতক্ষণ দাঁড়ায় থাকা খুব কঠিন, এমনি অসুস্থ।
আমি নিয়ে মাঠের মধ্যে আন্দোলন করছি, কথা বলছি, পাতলা সেমিনার করছি,
গুড, এই অডিওটা দরকার আছে, নাহলে পরে
যৌক্তিকতা বোঝাচ্ছেন। আমার দুঃখ হচ্ছে যারা আজকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন তাদের এত কাণ্ডজ্ঞানহীনতা দেখা যাচ্ছে।
এইরকম। হ্যাঁ,
ধর্মীয় শিক্ষকদের নিয়োগ দেনই না তারা বলছেন গানের শিক্ষক নিয়োগ করতে হবে।
করে করে করেন, সমস্যা
বাংলাদেশে কিছু উপর ধনী শ্রেণীর মধ্যে যারা পাশ্চাত্যের কথা প্রভাবিত, এই ধরনের কিছু লোকের বাসায় গান বাজনা হয়, এটা
আরে সমস্যা দেখা যাবে, পরে দেখা যাবে।
এই বরাবর রাখলে তো আপনার সমস্যা নেই আছে।
হতে পারে। কিন্তু আপামর জনগণের মধ্যে বাচ্চাদের গান শেখানোর প্রবণতা আমাদের দেশে আদৌ নাই, এটা বাস্তবতা।
তাহলে ঠিক আছে। কি হচ্ছে বেশি বসলে তখন মেজাজ খারাপ হয়ে যাবে।
কাজে যেখানে অবস্থা এরকম বিরাজ করছে সেখানে গ্রামে গঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে গান শিক্ষক করতে হবে, এটা কেমন কথা হলো?
কোঅপারেট করে, মানে কোঅপারেট করবে না এরা, একটু কিছু হলে।
কেউ যদি চায় পাশ্চাত্যে চলতে, সে প্রাইভেট রেখে তখন বর্তমানে করতে আগে করতো, এক গুটি কয়েক লোক পার্সেন্টেজে বড় না, তাদের জন্য গানের শিক্ষা নিয়োগ করতে হবে। এটা আমাদের বুঝে আসে না। যাক, সুবুদ্ধি উদয় হচ্ছে আন্দোলনের কারণে, চাপের কারণে ওনারা প্রত্যাহার করছেন। আমরা আশা করছি দ্রুত প্রত্যাহার করবেন। আমাদের মূল দাবি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। তার কথা আমাদের নিবন্ধ যিনি লিখেছেন তিনি ব্যাখ্যা করেছেন, আমি এই ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমার দাবি হচ্ছে এটা, এই দাবি আমাদের মানে সবার দাবি, এটা এদেশের প্রতিটি মুসলমানদের দাবি। আমাদের টাকায়, আমাদের একসের পয়সায় বেতন দেওয়া হবে, অথচ আমরা যে চাই, যা চিন্তা করি, যা ভাবি, যা আকাঙ্ক্ষা করি, এটা করতে দেওয়া হবে না। এটা হতে পারে না কখনোই। এই জাতি বেঁচে থাকতে এটা কখনো হতে দিতে পারে না। আরেকটি কথা প্রাসঙ্গিক বলতে হয়, গানের শিক্ষকের নিয়োগের প্রজ্ঞাপনে যে কথাগুলো বলা আছে, আপনারা শুনেছেন, অনেক দেখেছেন যে এক পার্সেন্ট প্রতিবন্ধী হিজড়া নিয়োগ করা হবে। এই কথার মধ্যে ফাঁক রেখেছে। হিজড়ার কথা বলে সমকামী যারা আছে এদেরকে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। বড় মারাত্মক এই বিষয়টা মনে রাখতে হবে। বাংলাদেশের মাটিতে সমকামিতার পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনোভাবে আমরা জাতি মেনে নেব না। আলেমরা তো মানবেই না, জাতীয় মানবে না। আজকে আপনারা জানেন যে আমাদের উপদেষ্টার মধ্যে কে কেউ আছেন এটা সমর্থন করে তারা বিভিন্ন কায়দা করা বলছেন। এমনকি প্রধান উপদেষ্টা একজন একজন ব্যক্তিকে পুরস্কার দিয়েছেন, তিনি মূলত সমকামী ব্যক্তি, তাকে কে অদম্য নারী বলে আখ্যায়িত হয়ে তাকে পুরস্কার দিয়েছেন। এই সমস্ত কাজ জেনে হোক বুঝে হোক ওনারা করছেন। আমরা আশা করি ওনারা এখন বোঝার চেষ্টা করবেন, এ দেশ থাকতে হলে, দেশ চালাতে হলে এই ধরনের মানসিকতার লোকদেরকে দেশ চালানো যায় না।
পারে নিয়ে লাভ নাই।
যারা এই দেশের মূল্যবোধের বিরুদ্ধে কাজ করবে, যারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করবে, আধিপত্যবাদের পক্ষে কাজ করবে, এই ধরনের লোকরা এই দেশে চালাতে পারে না।
এখান থেকে
না আপনার পরে
তারা স্পষ্ট বক্তব্য হচ্ছে সমকামিতা এবং সমকামিতার যে সমস্ত উপসর্গ বাংলাদেশে আছে, এই সমস্ত বিষয়ে আমাদেরকে যারা এর পক্ষে থাকার চেষ্টা করছেন তাকে সহনশীলতার কথা ওয়াজ করছেন। এখন নতুন নতুন ভাষা বের করা হয়েছে যেগুলো ছিল মূলত ভালো অর্থ করতো
সামনে দিতে পারে
না না, কারে হটাইবো সবার
আমরা ইনক্লুসিভনেস,
সচিবের কইতে পারে যে না কিছু সুযোগ সাথে আপনি
সবাইকে নিয়ে চলা।
কারে হটাইবো? মামুন
এখন সমকামীরা নতুন বের করেছে, তারাও এর মধ্যে পড়ে।
আসিফ আসিফ মাহতাব হটাইবো, সরকার
কে ওরে হঠাৎ।
আমরা এটা অর্থে বোঝাই না, আমরা বোঝাই সব ধর্ম, সব গোত্র, সব জাতিকে নিয়ে কাজ করা।
সরকার হটাইবো।
এই সমকামিতার যত শ্রেণী আছে এগুলোকে ইনক্লুসিভ অর্থে বোঝানো হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এটা বোঝানোর চেষ্টা করছে। আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে। এই প্রান্তিক জনগোষ্ঠী বলতে আমরা বুঝি অর্থনৈতিকতার প্রান্তিক, সমকামিতার প্রান্তিক জনগোষ্ঠী না, এরা কোন প্রান্তেই পড়ে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগের পাশাপাশি ধর্ম বিরোধী শুধু নয়, ধর্মের ধ্বংসাত্মক যারা আছে, নৈতিকতার ধ্বংসাত্মক যারা আছে, এদেরকেও পরিহার করতে হবে, প্রতিরোধ করতে হবে।
ভাই একটা আপনি এত গ্যাপ আছে
এটা আমাদের দাবি।
তো ডাউন করেই পারেন।
এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে, আসুন আমরা সবাই মিলে আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা, সাথে সাথে আমার দাবি হচ্ছে ধর্মীয় নৈতিক শিক্ষা শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে।
আচ্ছা ঝামেলা করে।
শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, প্রাথমিক বিদ্যালয় তো করতেই হবে, কারণ প্রাথমিক বিদ্যালয় হচ্ছে একদম প্রাথমিক স্তর, শিশু গঠনের স্তর, এই স্তরে তো করতেই হবে। এর বাইরে আমাদেরকে অন্যান্য স্তরগুলোতেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরেও এগুলো ব্যবস্থা রাখতে হবে। এই জন্যই আমি অনুরোধ করতে চাই, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি। আমি বিশ্বাস করি অগাস্ট আন্দোলন শিখিয়েছে আমাদেরকে, জনগণ যা চায়, জনগণ তার ত্যাগ করে কোরবানি করে, তা কোনো শক্তি দেশি হোক আর বিদেশি হোক তাকে কেউ রোধ করতে পারে না। এই জন্য আমার একটি কথা, আপনারা এখন এক হয়ে দাঁড়িয়ে যান।
কমাইছে
বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদের শক্তির অনুচর যারা আছে, সাম্রাজ্যবাদের শক্তির অনুচর যারা আছে, তারা টিকে থাকতে পারবে না। তাদের যদি শক্তি থাকে কেন? আল্লাহ শক্তির কাছে, আল্লাহ রহমতে জনগণের শক্তির কাছে ওই সমস্ত কুলাঙ্গাররা কোনো শক্তিই নয়।
শুনতে হাসপাতালে মাথা উঠা দিলে দেওয়া যাবে।
কাজে আমাদেরকে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং সেগুলার শক্তিকে, যার ধর্মের কথা আমরা সাজাতে বলার চেষ্টা করে ধর্মরা জানা যাবে না, ওই শক্তিকে প্রতিরোধ করতে হবে।
আরে আল্লাহ, বারবার সাউন্ডে বাড়ি গেলে তো সর্বনাশ।
এর কোনো বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্যার মোকাবেলা করার চেষ্টা করি।
তাহলে তো মাইক্রোফোন ওনা দিতে হবে, মাইকে দিলে সমস্যা।
আহ্বান জানাতে চাই, আসুন জনগণের বিরুদ্ধে যাবেন না, জনগণের ইমানের বিরুদ্ধে যাবেন না, জনগণের শরীরের বিরুদ্ধে যাবেন না, জনগণের মূল্যবোধের বিরুদ্ধে যাবেন না। এটা আমাদের দায়িত্ব। আমরা সবাই মিলে চেষ্টা করলে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ।
বাইরে দেখি ওই যে দরজার ভিতরে
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন।
যা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পাঠাই এসছি,
সকাল এগারোটা থেকে আমি একবার আয়া গেছি,
আমি পাঠাইছি সব।
বেশি দূর লাগবো না, এই যে গেটের বাইরে গেলে
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিভাগ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক অবসরপ্রাপ্ত প্রফেসর ডক্টর হাসানুজ্জামান চৌধুরী। তাকে সংক্ষিপ্তভাবে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
যেমন সাবধানে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মঞ্চে যারা বিশিষ্টজন আর সামনে যারা শুনছেন, সময় বাঁচানোর জন্য প্রচেষ্টা আর কি, সবাই বিশিষ্টজন, আমি বিশিষ্টজন না।
ভদ্র মানুষের মতো।
তো এই যে যেটি প্রাথমিক বিদ্যালয়ে যে জিনিসটা শুরু হয়েছে, এটার রূপ কিন্তু রাষ্ট্র, এটা বুঝতে পারতে হবে খুব সংক্ষেপে।
নুরু আবার বাকি রয়েছে।
রাষ্ট্র না চাইলে প্রাথমিক বিদ্যালয়ে এই ধরনের ব্যবস্থা হয় না।
নুরু নিজেকে লুকায় লুকায় রাখছে মনে হয়।
এই যে রাষ্ট্র উচ্ছেদ করব, রাষ্ট্র বদলে ফেলবো, রাষ্ট্র রিফর্ম করে ফেলবো, এই যে দুই হাজার চব্বিশের আকাঙ্ক্ষা, উনিশশো
কি কয়?
বলছে তাদের থেকে ভালো বক্তব্য দিতে সেটা
একাত্তরের আকাঙ্ক্ষাও তাই, তারই নবজাগৃত হচ্ছে দুই হাজার চব্বিশ। উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশের মধ্যে কোনো ফারাক নেই, সমস্যাটা অন্য জায়গায়। উনিশশো বাহাত্তর থেকেই বদমাশি শুরু, বাদ যে বাহাত্তরের যে সংবিধান সেটি আমাদের চেতনার সঙ্গে একেবারেই যায় না। উনিশশো একাত্তর একাত্তরের যে সাম্য, মৈত্রী, সাম্য, মানবিক মর্যাদা ও অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, যেটি মুক্তিযুদ্ধের ঘোষণা, এত মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করি বুঝতে পারি না, মুক্তিযুদ্ধের ঘোষণায় যে বদমাশি নাই সেই বদমাশিটা বাহাত্তরের সংবিধানে ঢোকানো হয়েছে এবং সেটি ভারতীয় আধিপত্যবাদের দ্বারা সেখান থেকে রেটিফিকেশন ওখানে পাস করা হয়েছে।
নাই সুবিচার।
It was pass from Delhi. Kamal Hossain Bogol Bahadur ওটা নিয়ে চলে গেছিলেন। ওখানে পাস করার পর বাংলাদেশ সংবিধান হিসেবে গ্রহণ করেছে চারটি fundamental principles of state policy. সেগুলো কি? ওই সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। All these four are, four things are highly contradictory. একটা একটার সঙ্গে পরস্পর তৈরি করে। সমাজতন্ত্র পৃথিবীতেই না। আপনি যদি ইয়ে চান, গণতন্ত্র চান, তাহলে সমাজতন্ত্র চাইতে পারবেন না, দুটো বিপরীত।
এত ঝামেলা, নির্বাচন টির্বাচন এত ঝামেলা না করে সবারই মাথা মাথাগুলোকে বসায় দিক,
আপনি যদি সেকুলার হন তাহলে আপনি কিন্তু আর মুসলিম থাকেন না। আপনি যদি নাস্তিকতা
এটাই ভালো, জাতীয় নির্বাচন, জাতীয় সরকার,
সুন্দরভাবে চলে, সুন্দরভাবে চালাক।
এই কি বলে সমাজতন্ত্রের অনুষঙ্গ, আপনি কি চান?
জাতীয় সরকার ভালো।
একেবারে কন্ট্রাডিক্টরি চারটা
অনেক আগে
আমি কই আমি কই আমি আপনাকে এক জায়গায় পাঠালাম সরকারের দায়িত্ব, আপনি আর কি চান?
আইডিয়াস দেওয়া হলো, নেওয়ার ফলে আমাদের যত ঝামেলা পাকানো হলো। সুতরাং রাষ্ট্র সেই জায়গায় এই যে সনদ গ্রহণ করা হয়েছে, এটা একটা খেয়াল করবেন।
আমার ট্যাক্সের টাকায় গাড়িতে চড়ছেন, আমার উপর দিয়ে খাচ্ছেন, আর কি চান আপনি?
আর এই যে রাষ্ট্র এটা যেটা চালাচ্ছে, নারী কমিশনের
আপনার জীবন আর কিছু বাকি?
আমি ক্ষমতা চাই, আমি চাই,
বিষয়টা সেটা খেয়াল করবেন। নারী
ক্ষমতাই তো দিচ্ছে আপনাকে,
আমি চাই আমার কথা মতন সব সেক্টরের কথা হবে।
কমিশনের প্রথম যে বাক্য ফান্ডামেন্টাল থিসিস, সেটা বলতে হবে।
আমি চাই,
এই এলজিবিটি কিউ ইত্যাদি সব
এইটুকু দিচ্ছে, আর তো দরকার নেই।
এটা ইচ্ছে তো তুমি দিতেছো না।
আসবে, ওটা খুব ভেতরে আসবে, সবার বোধহয় আগে বলে চলে গেছে।
আমি আপনাকে দেবো যে আমাকে আপনি বসে খান, এটা তো
সেইটা খেয়াল করতে হবে যে
হ্যাঁ,
দেবো না।
এই যে রাষ্ট্র হবে ইহজাগতিক, that this state will be secular, secular, mundane, temporal, earthly.
এটা লেগে তারা চাই না। এখন যদি হেরা নির্বাচন নিয়ে ক্ষমতা পায় তাহলে বোঝো কি পরিমাণ খাইব।
রাষ্ট্র যদি জাগতিক হয় তাহলে ইসলামের সঙ্গে কোথায় সংঘর্ষ হয়? একেবারে এক কথা বলি, ইসলামের বেসিক কনসেপ্ট হচ্ছে তিনটা: তৌহিদ, রিসালাত, আখিরাত।
ঠিক।
যেই আপনি বললেন এই দুনিয়া সব, তার মানে আপনি বিশ্বাসের জগতে একবারে প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার, টেকনিক্যাল সকল জায়গায় ঢুকিয়ে দিচ্ছেন শিক্ষার মধ্যে, যে এবং রাষ্ট্রকে বুঝতে বাধ্য করছেন জনগণকে যে আমাদের এই রাষ্ট্র এই জীবনই শেষ, অথচ আমাদের এই জীবন শেষ না, এটা একটা ট্রান্সফার হওয়া, আলমে বারজাখে যাওয়া, তারপরে আবার আপনাকে ডেকে তোলা হবে এবং তারপর আপনার হুসুর অ্যান্ড হাসর, হাসর নুসুর না, নুসুর অ্যান্ড হাসর, first comes নুসুর, then then it will be followed by হাসর, এবং তারপরে ইটার্নিটি, আর কোনো জগৎ নাই। তাহলে আপনি যখন বলেন রাষ্ট্র হবে ইহজাগতিক, তখন আপনি বেসিক জায়গায় যে নারী কমিশনের রিপোর্টের কয়েক জায়গায় এটা বলা হয়েছে রাষ্ট্র অতি অবশ্যই ইহজাগতিক হতে হবে।
ভাই নামলে আমরা সরে যাবো। সমস্যা কি
রাষ্ট্র যখন ইহজাগতিক হয় তখন আপনার আখিরাত থাকে না।
ভাই? এখানে দাঁড়ালে রাগ করতেছেন?
সুতরাং আপনার বিশ্বাসের সঙ্গে সবচেয়ে সঙ্গতিহীন সেটা।
না না ঠিক আছে, আমরা এখানে দাঁড়ালে যে আপনাদের লোকেই তো ডিস্টার্ব করতেছে।
দুই নম্বর যেটা করে, কেন আসে এই বাচ্চাদের সিলেবাসের প্রশ্ন এবং বাচ্চাদের এই স্কুলে অ্যাপয়েন্টমেন্টের প্রশ্নে এলজিবিটি কিউ কেন ঢুকবে, তার উত্তর হচ্ছে এইখানে। দ্বিতীয় যেটা দেখেন, এরা বলে অভিন্ন পারিবারিক আইন বাতিল করতে হবে এবং ওই অভিন্ন পারিবারিক আইন হতে হবে।
ডায়াসটা এখানে হলে এভাবে কেউ বসতো না।
সেটা প্রথমে বললো কি, এই রিপোর্টে তিনশো তেরো পৃষ্ঠা কেউ পড়েন নাই, পড়লে এরা অস্তিত্ব রাখতো না বাংলাদেশে এদের কেউ, এই মুসলিম জনতা। তার কারণ পড়ে নাই কেউ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তার কারণ হচ্ছে প্রথমে বলা হয়েছে এটা হচ্ছে ঐচ্ছিক, আর তারপরে নির্দিষ্ট জায়গায় গিয়ে বলা হয়েছে এটা অতি অবশ্যই আইন সংশোধন করে করতে হবে। এইখানে বলা হয়েছে মুসলিম পারিবারিক আইন বদল করতে হবে, এইখানে বলা হয়েছে উত্তরাধিকার আইন বদল করতে হবে, এইখানে বলতে বলা হয়েছে বিবাহ আইন বদল করতে হবে। শুধু তাই না, এইখানে ওই বিবাহের যে ফর্ম, সেই ফর্মটা বদল করে লিঙ্গীয় বৈচিত্র্য আনতে হবে, এলজিবিটি কিউ আনতে হবে। অথচ এই ফর্মে আমি বিয়ে করেছি, আমার বিয়ের সময় সেখানে নাইনটিন সেভেন্টি এইটে আমার কন্যার বয়স পঁয়তাল্লিশ, আমার দুজনে ডাক্তার, আমার ছেলে বয়স বিয়াল্লিশ, সেও ডাক্তার। কিন্তু আমাদের বিয়ের সময় সেখানে আমি আসলে সই করে দেখেছি সেক্স, নারী না পুরুষ, নারী পুরুষ, এটা বিবাহিত অবিবাহিত। এখন সেটা লিখতে পারবেন না, কিছু লিখতে পারবেন না। ইনি বলবেন যে আমার ইচ্ছা, শরীর যার ইচ্ছা তার, আমার শরীর আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। কিসের ঘর, কিসের বর, কিসের ঘর? এটি দুই হাজার তেরো সালে স্লোগান দেওয়া হয়েছিল ঢাকার প্রেস ক্লাবের সামনে। আমি আশ্চর্য হয়েছিলাম। লক্ষ্য করুন, পরিবর্তনটা দুই হাজার নয় হয়ে গেছে। একটা ভুল আমাদের রাজনীতিবিদরা করেন, তারা বলেন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো আর দুই হাজার চব্বিশ খুব খারাপ নির্বাচন। একদম না, দুই হাজার নয় হচ্ছে সেই ফাউন্ডেশন যেটি ইন্ডিয়ার উদ্যোগে এই নির্বাচন করা হয়েছিল। এবং ইন্ডিয়ার প্রেসিডেন্ট ওই যে ওই ভদ্রলোক কি প্রণব মুখার্জির বই পড়লে আপনারা দেখবেন, তারা একেবারে প্রণব মুখার্জি সরাসরি বলছে কিভাবে সেফ এক্সিট দেওয়া হবে একে ইয়েকে মোহিনী মোহাম্মদকে, এই ফখরুদ্দিনদেরকে, এবং বিনিময় কিভাবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান মানে খালেদা জিয়া মাইনাস, যাও গিয়া তুমি তো একটু ইসলামের কথা বলো, সরো তুমি। সেই জন্য হাসিনার উত্থান ওইভাবে হয়েছে। তো চারটা নির্বাচন খুব বাজে নির্বাচন হয়েছে। এরপরে খেয়াল করবেন এই জিনিসটা এলজিবিটি কিউর ব্যাপারটা আসছে, সেটা কি অভিন্ন পারিবারিক আইন, অভিন্ন পারিবারিক আইন আমাদের ইসলাম থাকবে না। তিন নম্বর, হুদুদ আল্লাহ বলে একটা কথা আছে, আপনারা সবাই জানেন। ইসলামের প্রত্যেকটি জায়গায় আঘাত করা হয়েছে, যে ম্যারিটাল রেপের কথা বলা হয়েছে, বলা হয়েছে বিয়ে কিভাবে ভাঙতে পারবে, করতে পারবে সেগুলো, নারী পুরুষ চিনতে পারবে না। এই সব কিছুর মাধ্যমে খুব কষ্ট করে হুদুদ আল্লাহ অর্থাৎ আল্লাহর বিধান এটা ক্রস করতে না করা হয়েছে কোরআনে বারংবার সতর্ক করা হয়েছে, কিন্তু আপনি সেটা ক্রস করছেন এটার মাধ্যমে। সুতরাং এই যে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ করা হবে তার এক পার্সেন্টও যদি নেয় তাহলে একষট্টি হাজার প্লাস শিক্ষক চলে যাবে যারা সব এলজিবিটি কিউ। অথচ আমাদের দরকার কি বিরানব্বই দশমিক পাঁচ ভাগ মুসলমান দেশে ইসলামী শিক্ষা দেওয়া। এখন এটা আমেরিকায় কিন্তু প্রেসিডেন্ট শপথ করে বাইবেল ছুঁয়ে, ক্লার্জিরা মঞ্চে উঠে আর কাউকে উঠতে দেয় না, সারাদিন ধরে হাইম ওটা পড়ে। পৃথিবীর সব দেশ চলে ধর্মের ভিত্তিতে, আমরা চলো, ভারত চলে ধর্মের ভিত্তিতে, আমরা চলবো ইসলামের ভিত্তিতে, এটাই হলো জায়গা। সুতরাং ক্লাস ওয়ান থেকে শুরু করে সব জায়গায় কোরআন এবং সুন্নাহর শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। একষট্টি হাজার ইসলামিক জ্ঞান সম্পন্ন আলিমকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। আমাদের সঙ্গীত প্রোগ্রামের দরকার নেই, আমাদের জীবনবোধ দরকার, আমাদের দরকার আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কানেক্টিভিটি, আমাদের দরকার শরিয়া মেনে চলা, আমাদের দরকার হচ্ছে ইসলামের ডোমেইনের মধ্যে থাকা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা, এটা আমাদের কনস্ট্রাকশন ওয়ান। সেকেন্ড হচ্ছে এটা বলতে হবে আমাদেরকে আকিমুদ্দিন আলা তাফারুকি ফি, কিংবা ওইটা মনে রাখতে হবে কি হাবলিল্লাহি জামিআ ওয়া তাফারুক, আল্লাহ ওয়াতাসিমু হাবলিল্লাহি জামিআ ওয়া তাফারুকু, বিচ্ছিন্ন হয় না দিনটা। আর আকিমুদ্দিন আল্লাহর নির্দেশ হচ্ছে, আপনি যদি সেটা ছেড়ে দেন তাহলে আপনি শেষ হয়ে গেলেন, আপনার জীবন শেষ, এবং ওই যে ইহজাগতিক রাষ্ট্রে পৌঁছে গেলেন। সুতরাং আমরা জান থাকতে ইহজাগতিক রাষ্ট্র হতে দেবো না, অভিন্ন পারিবারিক আইন মানবো না, এবং কোরআন সুন্নাহ বিরোধী সব কিছু আমরা বাতিলের জন্য আন্দোলন করবো। সেই সঙ্গে যেটা মনে রাখতে হবে, আমাদেরকে এটা আগে করতে হবে, সংবিধানের আগে। আমি জিয়াউর রহমানের দুইটা প্রোক্লামেশন নিয়ে একটি বই বের করেছি। আমি জিয়াউর রহমানকে খুব পছন্দ করতাম, কিন্তু আমি বিএনপির প্রচুর সাহায্য করেছি অন্তত চল্লিশ বছর, এবং এই একত্রিশ দফার পেছনে জানেন ডক্টর মোশাররফ কে ছিল, কিন্তু তারা ইসলামের জায়গাটা বাদ দিয়েছেন। জিয়াউর রহমানের সঙ্গে জিয়ার সৈনিক হলে কিন্তু কোরআন, সুন্নাহ, ইসলাম, আল্লাহ, রসুল ইসলাম, মুসলিম উম্মাহ, এই কথাগুলো জিয়ার ঘোষণায় ছিল, জিয়ার প্রোক্লেমেশনে ছিল। খুব দুঃখের বিষয়, জিয়ার সৈনিকরা সেখান থেকে সরে গেছেন। আমি চাই আমরা ঐক্যবদ্ধ হব এবং ইসলামের ভিত্তিতে আমরা দাঁড়াবো। ইসলাম ছেড়ে দিলে আমরা পথ হারাবো, ইসলাম ছেড়ে দিলে আমরা ভারতীয় আধিপত্যবাদের অধীনে চলে যাব, ইসলাম ছেড়ে দিলে আমরা আখিরাত হারাবো, আল্লাহর সঙ্গে আমরা সম্পর্ক করবো। আমরা সেটা হতে দিতে পারি না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ আহসানাল জাযা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। এবারে গুরুত্বপূর্ণ বক্তব্য এবং সুচিন্তিত মতামত পেশ করার জন্য অনুরোধ করছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম বীর সেনানী, আমাদের সকলের খুবই প্রিয় মানুষ, এনসিপির মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই হাসানাত আবদুল্লাহ। আমাদের প্রিয় ভাই হাসানাত আবদুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
এই উপরে তো না ভাই।
ভাই ছেড়ে দেন, ছবি তোলা তো ছেড়ে দেন, ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জুলাই পূর্ববর্তী সময় থেকে
ভাই একটু চাপিয়েন ভাই,
আমরা যারা এই প্রজন্মের মানুষ আছি, আমরা পুরো পুরো সময়টা, আমি যখন দুই হাজার নয় সালে ক্লাস সিক্সে উঠি তখন হাসিনা ক্ষমতায় আসে এবং হাসিনা এই ফেসিস্ট সরকার টিকিয়ে রাখার জন্য সবাইকে প্রণোদনা দিয়েছে, সবাইকে, যেমন আমলাদেরকে প্রণোদনা দিয়েছে, সেটা প্রকাশ্যে আমরা এটা জানি, বিচার বিভাগকে প্রণোদনা দিয়েছে, আমরা দেখছি যে মিলিটারিকে প্রণোদনা দিয়েছে।
ভাই একটু ফাস্ট করিয়েন
প্রণোদনার মধ্য দিয়ে উনি অপরাধ কার্যক্রমের বৈধতা উৎপাদন করেছে। তো শিক্ষার্থীদের আসলে উনি কি প্রণোদনা দিয়েছে? ধরেন যে শিক্ষার্থীরা ওনার কাছ থেকে কি প্রণোদনা পেয়েছে, শিক্ষার্থীরা ওনার কাছ থেকে প্রণোদনা পেয়েছে। আপনারা এখানে যারা আছেন অনেক শিক্ষার্থী, আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন দুই হাজার নয় সাল পরবর্তী সময় এবং দুই হাজার চব্বিশ সাল এই সময়টার মধ্যে পরীক্ষার হলে গার্ড অনেক সহজ হইতো না? এটা কি বলতে পারবেন? এটা হইতো না? প্রশ্ন ফাঁস হয়েছে? এই ফেসিস সময়, জেল জুলুমের সময়ও পরীক্ষার্থীরা মনে মনে ভাবতো হাসিনা যাক, তবে আমার পরীক্ষার পরে যাক। এটা কি অস্বীকার করার সুযোগ আছে এখানে?
ভাই, ট্রাইপডটা করিয়েন।
তাহলে দেখেন প্রত্যেকটা স্তরে স্তরে হাসিনা সবার জন্য প্রণোদনা রেখেছে, শিক্ষার্থীদের জন্য প্রণোদনা রেখেছে।
এই ভাই একটু রোলে আছে তো, এই স্বেচ্ছাসেবক ভাই আপনারা একটু চাপেন না।
সেই প্রণোদনার নাম হচ্ছে জিপিএ ফাইভ।
এই ভাই
সবাইকে জিপিএ ফাইভ দিয়েছে পরীক্ষার আগে এবং শিক্ষার্থীরা সন্তুষ্ট।
ভাই চাপেন
যেটার বিনিময়ে আমাদেরকে যেটা হারাতে হয়েছে সেটা হচ্ছে মূল্যবোধ, আমাদের যে সোসাইটাল ভ্যালুস, আমাদের এই ভ্যালুস আমাদেরকে হারাতে হয়েছে।
আরে কি অবস্থা
এবং সমাজের মধ্যে এক ধরনের আপনার বিভাজনের ইচ্ছাকৃতভাবে টিকিয়ে রাখা হয়েছে।
ভাই, কাউকে এলাও করে না ভিডিও চালার সময়,
আপনাদের মাদ্রাসার শিক্ষকদেরকে উন্মানুষ বানিয়ে রাখা হয়েছে।
এলাও না।
একটু মানুষ তবে লেস দেন মানুষ, বুদ্ধিজীবী তবে লেস দেন বুদ্ধিজীবী। ওনারা কথা বলবে মাহফিলে কিন্তু টকশুতে না। কারণ বুদ্ধিজীবী বলতে আমাদের মাথায় যে ছবিটা আসে, যেই যেই আমাদের চরিত্রটা আসে, চিত্রটা আসে, সেটার মধ্যে হচ্ছে দাড়ি টুপিওয়ালা মানুষ নাই। এটা আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে ফেসিবাদদের বিনিময়ে, জিপিএ ফাইভের বিনিময়ে এবং বিভিন্ন সরকারি প্রণোদনার বিনিময়ে। আপনারা অস্বীকার করতে পারবেন যে আপনাদেরকে বিভিন্ন সরকারি প্রণোদনা দেওয়া হয় নাই? অস্বীকার করার কোনো সুযোগ নাই।
এই ফেসিবাদের শিক্ষার্থীরা প্রণোদনা দিয়েছে, এই প্রণোদনার আমি যদি বলি ঘুষ দিয়েছে, শিক্ষার্থীদেরকে ঘুষ দিয়েছে, এবং সেটার বিনিময়ে আমাদেরকে মূল্যবোধে আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়েছে। আমরা যদি ছোটবেলায় যাই, আপনি কালচারটাকে কিভাবে এখানে নষ্ট করা হয়েছে আপনি দেখেন। একটা সময়ে আমরা যখন ক্লাস টু থ্রিতে পড়ি বা তারও আগে, কিছুক্ষণ আগে সালাউদ্দিন আহমেদ সাহেবের সাথে আমার কথা হচ্ছিল একটা বিষয় নিয়ে, যে এই যে মক্তবের একটা কালচার ছিল আমাদের দেশে, সকালবেলায় প্রত্যেকটা পাড়া মহল্লায় একটা মক্তব কালচার ছিল না? এই কালচারটা কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্ডার গার্ডেনের মধ্য দিয়ে এটা প্রতিস্থাপিত হয়েছে। আমরা বলছি না কিন্ডার গার্ডেনের শিক্ষা ব্যবস্থা কোনোভাবে অনুপযোগী, অবশ্যই উপযোগী এবং প্রয়োজন, কিন্তু দুইটার ভারসাম্য রক্ষা করা যেত।
হ্যাঁ ভাই।
আমরা দেখেছি হাসিনা বিভিন্ন সময়ে আমাদের দেশে অপসংস্কৃতি এই দেশে বিভিন্নভাবে স্যাটেলাইট টেলিভিশন থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমের থ্রুতে আমাদের দেশে ইনজেক্ট করেছে, পিনাট্রেট করেছে, বিভিন্ন সময়ে আমাদের সোসাইটিতে ইমব্যালেন্স ক্রিয়েট করেছে। আমাদের বাংলাদেশের মানুষের নিজস্ব সত্তা, সংস্কৃতি, আমাদের কৃষ্টি, কালচার, এগুলো আমাদের বাংলাদেশের মানুষের রয়েছে, কিন্তু এই বিষয়গুলো কম্প্রোমাইজ করেছে। আমরা এই জায়গা থেকে আমরা এই সরকার এবং পরবর্তীতে যারাই সরকারে আসুক না কেন তাদের প্রতি, এবং আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের পলিসিতে আমরা এমন সব পলিসি নিব শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই প্রাসঙ্গিকতা থাকবে। প্রাসঙ্গিকতা, রিলিভেন্স, রিলিভেন্স কিসের রিলিভেন্স? Cultural, cultural relevance. আমি এমন কোন শিক্ষা ব্যবস্থা আমি বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে পারবো না যে শিক্ষা ব্যবস্থা আমার কালচারের সাথে ইনঅ্যাপ্রোপ্রিয়েট। আমার কালচারকে যদি ধারণ না করতে পারে, আমার সংস্কৃতিকে যদি ধারণ না করতে পারে, আমরা সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করতে পারবো না। তো সুতরাং কালচারালি অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা ব্যবস্থাকে আমাদের বাংলাদেশে ইন্ট্রোডিউস করার জন্য আমাদের পলিসিতে অবশ্যই রিফ্লেক্টেড হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের দেশে দেখেন আমাদেরকে অসাম্প্রদায়িক বানানোর চেষ্টা করা হয়েছে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে। আমরা অসাম্প্রদায়িক, বিষয়টি মোটেও এমন না। আমাদের অবশ্যই বাংলাদেশে সাম্প্রদায়িক বৈচিত্র্য রয়েছে এবং এই সাম্প্রদায়িক বৈচিত্র্যের মধ্যে আমাদের সম্প্রীতি স্থাপন করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আমরা অসাম্প্রদায়িক রাষ্ট্র না, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির ভিত্তিতেই আমাদের রাষ্ট্র পরিচালিত হবে এবং সেটির রিফ্লেকশন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই থাকবে। এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু থাকবে না যেটা আমাদের সংস্কৃতির সাথে যায় না, যেটা আমাদের ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না, বাংলাদেশের বাস্তবতার সাথে যায় না, যেটা আমাদের বাংলাদেশের কৃষ্টি এবং কালচারের সাথে যায় না, এবং যেটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে ইমব্যালেন্স ক্রিয়েট করে, এমন শিক্ষা ব্যবস্থা আমরা কখনোই আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা কখনোই প্রাসঙ্গিক রাখবো না। আমরা এই জায়গায় একটি কথা বলবো, সেটি হচ্ছে আমাদের এখানে যারা বসে আছি আমাদের অনেক দায়িত্ব রয়েছে। সংখ্যা আমাদেরকে সংখ্যায় আমরা মুসলমান অনেক বেশি, বাংলাদেশে মুসলমান বেশি না সংখ্যায়, সুতরাং দায়িত্বটা আমাদের বেশি, আমাদের দায়িত্বটা অনেক অনেক বেশি।
মুন্না মাথা ঢুকে
আপনি সংখ্যা গুরু সংখ্যায়, কিন্তু আপনার দায়িত্ব হবে সংখ্যাগুরু। আমাদের দেশে অনেক আমাদের দেশে অনেক সম্প্রদায়ের লোক আছে না, অনেক সম্প্রদায়ের মানুষ আছে না। আমরা এক্সাম্পল, চলেন আমরা একসাথে একটা উদাহরণ তৈরি করি, সারা পৃথিবীর সামনে একটা উদাহরণ তৈরি করি। আবার পূজা আমরা উদাহরণ তৈরি করেছি, আমাদের হাতেই হচ্ছে যারা তথাকথিত আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না, তারা বাংলাদেশের আমাদের ইন্টিগ্রাল একটা পার্ট, অবিচ্ছিন্ন একটা অংশ, তারা আমাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। ভারত বারবার তাদেরকে দেখানোর চেষ্টা করেছে বিভিন্ন সময়, হাসিনার সময় দেখানোর চেষ্টা করেছে হাসিনা ছাড়া নাকি মাইনরিটিরা বাংলাদেশে নিরাপদ নয়, কিন্তু আমরা উদাহরণ তৈরি করতে পেরেছি হাসিনা ছাড়াই আমাদের কাছে যারা সংখ্যালঘু রয়েছে তারাই সবচেয়ে বেশি নিরাপদ। এবং ভারত আমাদের কাছে এসে শিখতে পারে, আমাদের বাংলাদেশ হচ্ছে টেক্সট বুক এক্সাম্পল তৈরি হয়েছে সংখ্যালঘুদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয়।
পিছনে পাগলটা কেডা মোবাইল লেগে ঘুরতেছে পিছনে।
ওই যে ওই যে এগুলো এগুলো
আমরা ভারতকে আমন্ত্রণ জানাবো, বাংলাদেশে এসে দেখে যান কিভাবে সংখ্যালঘু তাদের যেই তাদের যে মানবিক অধিকার, তাদের যে সাম্প্রদায়িক অধিকার নিয়ে মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করতে পারে। এবং এই বিষয়গুলোই আমাদের শিক্ষা ব্যবস্থা, সামগ্রিক জীবন ব্যবস্থা, আমাদের সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা ইনক্লুড করবো ইনশাআল্লাহ।
ভাই যায় না ভাই, পরে যান, বক্তব্য
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে দেখা
ভাই, পরে যান, পরে যান। একটা পানি
বক্তব্যটা শেষ করেন,
হবে।
দেন ভাই, একটা
শেষ করেন।
আমাদের এই বাংলাদেশ তৈরি করার পথে আপনারা, আমরা সবাই একসাথে আমরা এই বাংলাদেশটা গড়ে তুলব।
পানি দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যান ভাই, এখন যান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ সাহেবের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম বাংলা।